Medimade Health Tips থানকুনি পাতার গুণাগুণ: ভিটামিন সি সমৃদ্ধ, পেটের সমস্যার অব্যাহত ভেষজ, বিশেষ করে আমাশয়ের জন্য ভীষণ উপকারী। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, বার্ধক্য রোধ করে, প্রাথমিক পর্যায়ের যে কোনো ব্যথা দূর করে, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে, স্মৃতিশক্তি বৃদ্ধি করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে, পেট পরিষ্কার রাখে, শারীরিক দুর্বলতা দূর করে, ক্ষত সারাতে সাহায্য করে, হজম ক্ষমতা বাড়ায় এবং গ্যাস দূর করে, ব্রণ কমায়, ঠান্ডা প্রতিরোধ করে, চুল পড়া কমায়, চুলের উজ্জ্বলতা বাড়ায়, চুলে পাক ধরা রোধ করে, মানসিক অবসাদ কমায়, অনিদ্রা দূর করে। ভালো থাকুন, সুস্থ থাকুন।